প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ কিংবা প্রবাস থেকে যে যেখান থেকে মুঠোফোনের মাধ্যমে আমার এই ভিডিওটি দেখতেছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। প্রিয় দর্শক, আজকে আমরা যে হাটটিতে উপস্থিত রয়েছি এটি হচ্ছে পঞ্চগড় জেলার সর্ববৃহৎ শুকনো মরিচের হাট। আপনারা জানেন যে এই হাটটি মূলত সপ্তাহে দুই দিন অনুষ্ঠিত হয়, শনি শুক্রবার এবং সোমবার। আজ রোজ শুক্রবার পনেরোই আগস্ট দুই হাজার পঁচিশ। প্রিয় দর্শক, আজকে সরাসরি আপনাদের জানিয়ে দেওয়ার চেষ্টা করব ফুটকিবাড়ি হাটে কোন মরিচ কী দামে বিক্রি হয়েছে, সব কিছু আপডেট দেওয়ার চেষ্টা করব ভিডিওর মাধ্যমে। প্রিয় দর্শক, তার আগে অনুরোধ করবো আমাদের ভিডিওটি সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য এবং ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ রইল। প্রিয় দর্শক, হ্যাঁ প্রিয় দর্শক, মেসার্স লাল মরিচের ভান্ডারের পক্ষ থেকে আমি মোহাম্মদ মানিক আজকে আপনাদের সরাসরি আপডেট দিব ফুটকিবাড়ি হাট থেকে পনেরোই আগস্ট দুই হাজার পঁচিশ রোজ শুক্রবার। জানিয়ে দেওয়ার চেষ্টা করবো কোন মরিচ কী দামে বিক্রি হয়েছে। প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন যে চতুর্দিকে কিন্তু মরিচ আর মরিচ কেনাকাটা কিন্তু শেষ, সব সবারই কেনাকাটা শেষ, তৈরি কাজ চলেছে। আমদানি কিন্তু দিন দিন কমে যাচ্ছে। প্রিয় দর্শক, আমদানি কম হওয়ার কারণে কিন্তু মরিচের দামটা কিছু কিছুটা বৃদ্ধি পেয়েছে। প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন। প্রিয় দর্শক, আজকে কিন্তু আমি একজন ভাইয়ের সাথে সরাসরি কথা বলবো। উনি কিন্তু দিনাজপুর বিরামপুর থেকে এসেছেন সরাসরি, আনিসুর ভাই, তার সাথে সরাসরি কথা বলবো। তিনি কিন্তু আমার কাছ থেকে আজকে মরিচ মরিচ ক্রয় করে নিয়ে যাচ্ছেন। তিনি কী দামে মরিচ ক্রয় করেছেন সরাসরি কিন্তু তার কাছে আজকে জানার চেষ্টা করবো। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
ভাই কোথা থেকে আসছেন আপনি?
আমি বিরামপুর দিনাজপুর থেকে।
দিনাজপুর বিরামপুর থেকে আসছে ভাই। ওনার সরাসরি কিন্তু ওনার কাছ থেকে জেনে নেবো কোন মরিচ কী দামে কিনছেন। ভাই এটা কি মরিচ কিনছেন ভাই?
এটা মোটা।
মোটা মরিচ। দেখতে পাচ্ছেন প্রিয় দর্শক, যে মোটা মরিচ উনি ক্রয় করেছে। দেখতে পাচ্ছেন মরিচটা কোয়ালিটি কিন্তু একবারে হাই কোয়ালিটি, সর্বোচ্চ একবারে বাজারে যেটা সেরা বাজার, সেরা মরিচ, সেটাই কিন্তু উনি ক্রয় করেছে। নিজে আসছে যেহেতু বাছাই করে কিন্তু মরিচটা ক্রয় করছে। দেখতে পাচ্ছেন মরিচটা কালার এবং কোয়ালিটি অসাধারণ, কিন্তু এক নাম্বার বলা চলে, যেটা একবারে এক নাম্বার মাথার সর্বোচ্চ বাজার। গৃহ উনি কিন্তু গৃহস্থের কাছ থেকে সরাসরি কিনছেন। ভাই তো কী দামে কিনলেন এই মরিচটা ভাই?
এটা কিনছি বিয়াল্লিশশো থেকে চুয়াল্লিশশো পর্যন্ত।
হ্যাঁ, বিয়াল্লিশশো থেকে চুয়াল্লিশশো বাজার কিন্তু ওনার কাছ থেকে সরাসরি শুনলেন। এই মোটা মরিচটা কিন্তু বর্তমান আজকের বাজার আপডেট বাজার হলো বিয়াল্লিশশো থেকে চুয়াল্লিশশো টাকা সর্বোচ্চ বাজার। দেখতে পাচ্ছেন যে মরিচটা অসাধারণ করে এটা মোটা মরিচের বাজার বলে দিল বিয়াল্লিশশো থেকে চুয়াল্লিশশো। ভাই আরও তো মরিচ ক্রয় করছেন না ভাই?
জি ভাই।
এই যে এই পাশে মরিচটা চোখমুন্দা মরিচ না ভাই?
জি ভাই, চোখ মুখ দাম।
চিকন চোখমুন্দা ভাই, এই যে দেখতে পাচ্ছেন এই যে চিকন চোখমুন্দা মরিচটা, এটা কিন্তু উনি করে করেছেন। এইটার বাজারে বলে দিব, ওনার কাছ থেকে সরাসরি জানবো। দেখতে পাচ্ছেন মরিচটার কোয়ালিটিটা একবারে হাই কোয়ালিটি। দেখতে পাচ্ছেন কাঠিটা কিন্তু চিকন, একেবারে চিকন ফ্রেশ কোয়ালিটি। এই যে চিকন চোখমুন্দা মরিচ, এটার বাজার কিন্তু প্রতিদিনই আপনাদের ভিডিওর মাধ্যমে দেওয়ার চেষ্টা করি। যারা গুঁড়া করে পাউডার করে বিক্রি করেন তাদের জন্য কিন্তু এই মরিচটা খুবই লাভজনক, কারণ এই মরিচটা কালার এবং ঝাল কিন্তু দুটোই একসাথে হয়। তো ওনার কাছে জানিয়ে নেবো আনিসুর ভাইয়ের কাছে। ভাই এই যে চিকন চোখমুন্দা মরিচটা কিনলেন, এটা কী দামে কিনছেন ভাই?
এটা চুয়াল্লিশশো থেকে ছয়চল্লিশশো হয়।
হ্যাঁ, এটা আপনার চুয়াল্লিশশো থেকে ছিচল্লিশশো টাকা। দেখতে পাচ্ছেন যে এক নাম্বার কিন্তু চোখ মুদা, এটা একটু বাজার কিন্তু বাড়তি, কারণ এই মরিচটার চাহিদা ব্যাপক। এটা চুয়াল্লিশশো থেকে ভাই চুয়াল্লিশশো থেকে ছয়চল্লিশশো না ভাই, অর্থাৎ চার হাজার চারশো থেকে চার হাজার ছয়শো টাকা পর্যন্ত কিন্তু কিনছে এটা চিকন চোখ মুদা মরিচটা।
জি ভাই,
আপনাদের কিন্তু সরাসরি আনিসুর বাড়ির কাছ থেকে জানিয়ে দিচ্ছি আজকের আপডেট বাজার, কোন মরিচ কী দামে উনি কিনে এসেছে সেটা কিন্তু সরাসরি দেখাচ্ছি। এই যে এই পাশে যে মরিচটা ভাই, এই যে এটা এটা কি মরিচ কিনছেন ভাই?
এটা পাবনা মরিচ ভাই,
এই যে পাবনা মরিচ, চিকন পাবনা কিনছে উনি, কিন্তু চিকন পাবনা কিনছে উনি, কিন্তু কোয়ালিটি ভেদে সব মরিচ কিনেছে। এটা কিন্তু হাই কোয়ালিটি পাবনা দেখতে পাচ্ছেন যে প্রিয় দর্শক দেখেন, আপনাদের দেখানোর চেষ্টা করি। এই যে দেখেন, হ্যাঁ এটা এটা হাই কোয়ালিটি পাবনা কিনছে। এই যে এটা ভাই, এটা কী দামে কিনছেন পাবনা এটা ভাই?
এটা বিয়াল্লিশশো থেকে চুয়াল্লিশশো।
বিয়াল্লিশশো থেকে চুয়াল্লিশশো। উনি কিন্তু প্রতিটা মরিচের আপডেট বাজার বলে দিচ্ছে। আজকের আপডেট পনেরোই আগস্ট রোজ শুক্রবার দুই হাজার পঁচিশ। এই যে পাবনা মরিচ, এটা এটার বাজার হলো আপনার বিয়াল্লিশশো থেকে চুয়াল্লিশশো, সর্বোচ্চ বাজার হলো চুয়াল্লিশ চার হাজার চারশো, সর্বনিম্ন আপনার বিয়াল্লিশশো টাকার মধ্যে উনি কিন্তু মরিচ কিনছে। প্রিয় দর্শক, সরাসরি কিন্তু উনি জানিয়ে দিল আপনাদের আপডেট বাজার আজকে ফুটকিবাড়ি হাট থেকে। প্রিয় দর্শক, তো আনিসুর ভাই ধন্যবাদ আপনাকে আজকে সরাসরি কথা বলার জন্য। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।
প্রিয় দর্শক, এই পাশে যে মরিচটি আপনাদের দেখাচ্ছি, এই যে মোকামের জন্য ঢাকার জন্য যে মরিচটা করে করা হয়েছে, এটা কিন্তু ছেঁকা মরিচ। প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন এই ছেঁকা মরিচ, এটার বাজার কিন্তু মোটামুটি ভালো। প্রিয় দর্শক, এই ছেঁকা মরিচের বাজার কিন্তু বাড়তি দাম, এটা আমরা চুয়াল্লিশশো থেকে ছেচল্লিশশো এটাও বিক্রি হচ্ছে প্রতি কেজি, প্রতি মনে বিক্রি হচ্ছে চুয়াল্লিশশো থেকে ছেচল্লিশশো। প্রিয় দর্শক, তো যারা আমাদের সাথে যোগাযোগ করতে চান তারা কিন্তু আমাদের স্ক্রিন নাম্বার যোগাযোগ করতে পারেন। আমাদের এই নাম্বার কিন্তু হোয়াটসঅ্যাপ ইমো দেওয়া আছে। প্রিয় দর্শক, সরাসরি আজকে জানিয়ে দিলাম ফুটকিবাড়ি হাট থেকে কোন মরিচ কি দামে বিক্রি হয়েছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের কথা না এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাত।